2024 সালের জানুয়ারী মাস ভারতের ইতিহাসে স্মরণীয় মাস। মাত্র আর কয়েকটা দিনের অপেক্ষা, সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী 22শে জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হবে বহু প্রতীক্ষিত রামলালার মন্দিরের। প্রসঙ্গত, আমাদের দর্শকদের জন্য এই মন্দিরের যাবতীয় তথ্য আজ আমাদের এই প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করলাম। 2020 সালে মন্দির নির্মাণের জন্য ভূমি খনন ও পূজন শুরু হয়।
प्रपितामहाः पवित्रेण शतायुखा विश्वमायुर्व्यश्नवै।
এরপর পার হয়ে গিয়েছে 3 বছর 9 মাস 5 দিন। শ্রীরাম জন্মভূমিতে তৈরি হয় বিশাল আকার হিন্দু মন্দির স্থাপত্য। এই মন্দির তৈরি করার জন্য মাটি এসেছে দেশের 2587টি স্থান থেকে। মন্দিরের উচ্চতা 161 ফুট, প্রস্থে 140 ফুট এবং চওড়ায় 250 ফুট, পূর্ব পশ্চিমে লম্বায় 380 ফুট। মন্দিরে মোট 5টি মঞ্চ থাকবে। সেগুলি নৃত্যমঞ্চ, রঙ্গমঞ্চ, সভামঞ্চ, প্রার্থনা মঞ্চ ও কীর্তন মঞ্চ। মন্দিরের চারিপাশে আরও 7টি মন্দির থাকছে। তিনতলা এই মন্দিরের প্রতিটির উচ্চতা 20 ফুট করে। এছাড়াও আছে 392টি স্তম্ভ এবং 44টি সুবিশাল দরজা। শুনলে অবাক হবেন, তিনতলা এই মন্দিরটি নির্মাণ করতে কোনো ইস্পাতের ব্যবহার করা হয়নি। মন্দিরটি সম্পূর্ণ ভূমিকম্প নিরোধক। সম্পূর্ণ পাথরের পাশাপাশি 10,000 তামার রড দিয়ে তৈরি এই মন্দিরের 2000 ফুট নিচে রাখা হবে টাইম ক্যাপসুল এবং মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য। ফলে আগামী 1000 বছরেও কোনো রকমের মেরামতির প্রয়োজন হবে না। রাম মন্দির চত্বরের সবুজায়নের দায়িত্বে রয়েছেন মধ্যপ্রদেশ ভোপালের একটি নার্সারি। তারা দেবালয়ের ভিতরের কমপ্লেক্সে 5 ধরনের বাহারি ফুলের বাগান তৈরি করার পাশাপাশি মন্দির সংলগ্ন এলাকায় 35,000 বিভিন্ন প্রজাতির গাছ লাগাচ্ছেন। কোরিয়ান কার্পেটে মুড়ে ফেলা হয়েছে মন্দির চত্বর। মন্দিরের নকশা তৈরি করেছেন খ্যাতনামা স্থপতি চন্দ্রকান্ত ভাই সোমপুরা। মন্দির নির্মাণে মাটি ধারণ ক্ষমতা নির্ধারণ করেছে আইআইটি চেন্নাই। ভূমিকম্পের ধাক্কা যাতে মন্দির সহ্য করতে পারে সে বিষয়ে দেখাশোনার দায়িত্বে নিয়োজিত ছিল সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট। সর্বোপরি সমগ্র মন্দির নির্মাণ কাজের দেখাশোনা করেছে লার্সেন অ্যান্ড টুব্রো। তাদের দাবি, 17,000 গ্রানাইট পাথরের তৈরি এই মন্দির অন্যান্য মন্দিরের থেকে অনেকটাই টেকসই বেশি হবে। তারা আরও দাবি করেছেন, আলো, জল এবং বাতাসের দ্বারা ক্ষয় হলেও রাম মন্দির হাজার বছরেরও বেশি সময় ধরে হিন্দুত্বের চিহ্ন বহন করতে পারবে।
সেখানে রাখা হবে অরুণ যোগীরাজের তৈরি করা চমৎকার 51 ইঞ্চির শ্রীরামের মূর্তি। এই মূর্তি রাখা হবে মন্দিরের প্রথম তলায়। মন্দিরের প্রবেশ পথে পার হতে হবে 32টি সিঁড়ি, যার উচ্চতা 16.5 ফুট। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে মেগা উৎসবকে কেন্দ্র করে সেজে উঠেছে সরযূ নদীর পাড়। কার্যত রাম মন্দির উদ্বোধনকে ঘিরে এখন রাজসূয় যজ্ঞ চলছে। রামলালার প্রাণ প্রতিষ্ঠায় একাধিক রীতিনীতি ও আচার অনুষ্ঠান পালন করা হবে। এই অনুষ্ঠান চলবে সপ্তাহব্যাপী। এত কিছু জানার পর নিশ্চয়ই আপনার এই মন্দিরের আরতি দেখার ইচ্ছে জাগছে। তাহলে আজই বুক করে ফেলুন আপনার সময় অনুযায়ী মন্দির দর্শনের পাশ।